Hello everyone, good evening সবাইকে।
ওই ননটাকে ধরে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকের কোনো ব্লগ ভিডিও হবে না, জাস্ট তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তো এখন এই দেখো আমাদের সামনে যে মাঠ, ওই দেখো আমাদের বাড়ি। তো মাঠে ধান কাটা হচ্ছে, আমাদের এখানে ধান কাটার গাড়ি নেমেছে। আর এই যে আমার ছেলে, আমরা সবাই মাঠে বসে বসে এখন গল্প করছি। তো আমার ছেলের শরীরটা খুব একটা ভালো নয়, তো ওর মানসিক দিতে গেছিলাম, সেই ভিডিওটা এখন আপলোড করা হয়নি। তো সেই জন্য ওর শরীরটা ভালো নয় বলে ভিডিও দিতে পারছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু এসে গল্প করি, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয় না।
হাম্বা কোথায়? হাম্বা কোথায়?
তো দেখো এই যে আমরা মাঠে বসে আছি।
হাম্বা কোথায়?
এত দুষ্টু করে না, আর এই দুটো ছেলে মেয়ে এত বদমাশ, আর আমার ছেলেটা তো খুবই বদমাশ, খুবই দুষ্টু করে। পাপা একটু টাটা করে দাও, টাটা করে দাও, এদিকে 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 এদিকে। মামা কি হয়েছে?
এগুলো ছিঁড়বে।
এলা বাই বাই করে দাও না মামা, এদিকে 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 বাই বাই করে দাও। আচ্ছা চাঁদ মামা কোথায়? চাঁদ মামা কোথায়? ওই উপরে। আয় আয় করে দাও, আয় আয় চাঁদ মামা, টুকু দিয়ে যা, বলো। বলো আয় আয় চাঁদ মামা, টুকু দিয়ে যা, টুকু দাও। তো এই দুটো ছেলে মেয়েকে নিয়ে আমাদের তো খুব সুন্দর জীবন কাটছে। কি বলবো, আমাদের আর কি আছে, এই তো কেটে যাচ্ছে। এই যে আমাদের নাড়ু গোপাল, ওই যে আমাদের সোনামা। কি হয়েছে বলো?
আজ দেখো দুটা গাড়ি দেখো।
তো তোমরা এইভাবেই সাপোর্ট করো। তো দেখলাম আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, তো খুব ভালো লাগছে কমেন্ট দেখে। তো এইভাবেই তোমরা পাশে থাকো, ঠিক আছে? তো তোমরা সাপোর্ট করলে তবেই না ভিডিও করতে পারবো।
ওমা ওমা, মাল খাবো।
তো চেষ্টা করছি। ও আমার টুক নেবে, আমাদেরকে টুকি পরতে দেয় না, খুব দুষ্টু। টুক না পরলে কি ভালো লাগে তোমরাই বলো তো? টুক না পরলে আমাদেরকে ভালো লাগে? আর আমার ছেলে টুক পরতে দেবে না। এটা হাম্পি দাও, এটা হাম দাও, এটা হাম্পি দাও। ওর শরীরটা খুবই খারাপ, ওই জন্য এরকম হচ্ছে, নাহলে ওরা খুবই ভালো, দুজন একা একাই খেলতে থাকে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এইভাবে আমরা বিকেলবেলা প্রায় আসবো তোমাদের সাথে গল্প করতে, যখনই আমরা মাঠের দিকে আসবো। তোমরা যদি এই ভিডিওগুলো পছন্দ করো তো এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এইভাবেই পাশে থাকো। কি আর বলবো মামা, তাহলে সবাইকে টাটা করে দাও, বল তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আমরা আমার বাবুর মানসিক দিতে গেছিলাম, সেই ভিডিওটা এখন এডিট করিনি, যেহেতু ছেলের শরীর খুবই খারাপ, তাই এডিট করা এখনও হয়নি। তো খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো চলো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা টাটা।